জোর করে দা ফেটে যাবে, আর আস্তে করে টিপলে দাদা নরম পাবে। আরে জোরে করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে। আরে ঝোলা বেলুন দাদা কমি আছে, আরে ঝোলা বেলুন দাদা কমি আছে, আরে নেবে কি দাদা দেখে কিনি। বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন।
এই গৌদা, আজ বাদে কাল সরস্বতী পুজো, আতি বেলুন বেলুন গান ধরেছি।
এই তোর কি হয়েছে রে? তা কি গান করবে?
কেন ভালো গান করা যায় না?
আহা,
আমার মা তোর খুব ভালোবাসে, তোর জন্য আচার পাঠিয়েছি, দেবো নিচে আয়।
এ সত্যি
তুই দাঁড়া, আমি আচারটা বের করি।
এ যেটা চাই তুই সেটা দেবে না।
এই দেবো বলেই তো বের করছি।
হ্যাঁ এ দিবি তো,
এ তোর কি দেবো রে?
যেটা চাই তুই সেটা দেবে না।
আরে বাবা বের করি, দেবো তো।
একটা কথা বলবো, এ তোর না মনে মনে না ভালোবেসে ফেলেছি রে।
বল। সত্যি করে আমরা দুজন বেড়াতে যাব।
হ্যাঁ রে, এ কোথায় যাবি?
কেন বকখালি, দীঘা, কত জায়গায়।
এই নদী সাঁতার কাটবা
ওনে নাই নদী সাঁতার, তোর নামলে জলে ডুবে যাব।
কেন? কোলো করে তুলবি
এই তুই তো কাদার মতো ভার, ওসব কথা বাদ দে। আমার মা আচারটা পাঠিয়ে পাঠিয়েছে, খেয়ে দেখ কেমন হয়েছে।
তা দে। এই দিদিমণি আছে তুই বলিনি?
আমি কি দেখতে পেয়েছি?
হ্যাঁ বিচুটি পাতা দেখতে পাইনি।
এই গৌর, একটু আগে বেলুন বেলুন গান কে গাইছিল?
আ আ কই আমি গাইনি।
তুমি তাহলে বেলুন গান গাওনি তাই তো?
না না না,
আহ ভালো ছেলে।
দেখে দেখে সেই পোদের পাচায় মারবে।
মারো দিদিমণি।
কেন পিঠে চাল আছে, ভুঁড়ি আছে, মাথা আছে, মার দেখে দেখে সেই পোদের পাচায়।
এই গৌর পড়া হয়েছে, আয় তুমি বসো।
আ হ্যাঁ, ওই বিচুটি পাতা বস বস,
এই ভকম চোপ।
এই বলো, ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি?
বিচুটি পাতা ছাগল।
ভগবান, ভারতবর্ষের জাতীয় পশুর নাম ছাগল।
হ্যাঁ
তার মানে তুমি ছাগল বলো তাই বললে।
না দিদিমণি আমি ছাগল নয়,
এই তোমার জানা আছে? ওটো তোমার জানা আছে?
হ্যাঁ দিদিমণি, দিদিমণি বাঘ হবে।
বলো।
এই ছাগল হবে, এই ছাগল হবে, এই আমি বলছি ছাগল হবে।
এই বাঘ হবে, বলতেছি বাঘ হবে। ভকম তুই ছাগল বলে ছাগল বলতিস।
দিদিমণি বিচুটি পাতা সাবধান করো, ছাগল হবে। বাবা দিয়ে দেখে দেখে সেই হাজার চেটোই গুলগুল করতেছে।
এই ঠিক আছে, আর একটা প্রশ্ন।
ও আহ,
আচ্ছা বলো, পৃথিবী কেন ঘোরে?
পৃথিবী কেন ঘোরে? এই বিচুটি পাতা এই শোন, এই তোর পড়া হয়েছে?
আমি তো জানি না।
দিদিমণি আমিও জানি না।
তাহলে স্কুলে কি করতে আসো? I love you, আমি তোমাকে ভালোবাসি, এইটা ভালো পারো।
তা বিচুটি পাতা বলেছে বলে আমি বললুম তো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমাদেরকে দেখতে পাচ্ছি, মামুনিকে দেখতে পাচ্ছি না আজকের, কি ব্যাপার?
মামুনি হেঁটে হেঁটে আসতে দেখলুম।
ঠিক আছে, প্রতিদিন লেট, আজকের ব্যবস্থা করছি। আসুক আজকে, পিঠের চামড়া তুলে। আয় গৌর, তুমি গিয়ে ধরে নিয়ে এসো, চলে যাও।
আহ কে আমি যাবনি, ধরে মারবে।
আয় চলে যাও।
Madam I am so sorry, আমার আসতে একটু লেট হয়ে গেল।
এই প্রতিদিন লেট, সরি,
ম্যাডাম দ্বিতীয় দিন এরকম হবে না, কান ধরছি ম্যাডাম।
কোনো কথা না, হাত হাত পাতো।
মারো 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 মারো, খালি সরি করবে, I am sorry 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 করবে।
ঠিক আছে বসো। আচ্ছা আর একজন কই? পাগলাকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
দিদিমণি পাগলা, ওর মার হাঁড়ি করে আসতেছে।
হ্যাঁ
বাবা লাভ খুব কষ্ট হচ্ছে, লাভ না। এ বাবা লাভ না।
এমা কোথায় নিয়েছে কোথায়?
কেন স্কুলে?
আমার লেখাপড়া, আমার লেখাপড়া হবে,
ও সব না, আমি তোর মাথা তুই মারতে চাই।
আমার লেখাপড়া হবে না।
না।
পাড়ার মেয়ে তো দুটো করে ডিম দেবে, আমার বেলায় একটা করে দেবে।
আচ্ছা আমি দিদিমণি বলে যাবো, তোর দুটো টিম দেবে। তুই কাঁদিনি বাবা, কাঁদিনি, লাভ না।
আমার লেখাপড়া।
ঠিক হয়েছে। ইস
ও বাবা, সেই ফোঁড়াইতে রসবার হচ্ছে রে বাবা।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আয় খালি চিৎকার করা। আয় আয়, স্কুলে আসতে দেরি হলো কেন? স্কুলে আসতে দেরি হলো কেন?
আমি তো বইটার জন্য বার হয়েছে তো।
আচ্ছা
আমার মা বলে কোথায় যাচ্ছি? আমি বলি মা স্কুলে যাচ্ছি। আমি স্কুল কামাই করি, আমি স্কুলে যাচ্ছি।
বাহ ভালো, ঠিক আছে।
বলে না, ছাগলের বাচ্চা হচ্ছে, বসে বসে দেখ।
আচ্ছা
আমি আমি বসে বসে দেখতেছি একটা বাচ্চা হয়েছে। আমি বলি মা এবার স্কুলে যাই। বলে না, কটা হয় দেখ।
আচ্ছা
দেখি ফের দেখি দুটো হয়েছে। তার আমি মোট কটা হলো? তিনটে। তিনটে বাচ্চা হয়েছে। তখন বেলা অন টাইমে, তখন বারোটা বাজে। আমি বলি আর স্কুলে গিয়ে কি হবে কি?
বাহ ভালো হয়েছে। আয় গতকাল কেন আসুনি? গতকাল স্কুলে আসুনি কেন?
গতকাল কেন স্কুলে আসেনি? বই দপ্তরে বার হয়েছে, তোমার সঙ্গে আমার পথে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি দিদিমণির সঙ্গে পথে দেখা হয়েছে, আর স্কুলে গিয়ে কি হবে কি?
আচ্ছা চিৎকার করো, মুখের মধ্যে লাঠি ঢুকিয়ে দেবো। এই কোনো কথা না, পড়া হয়েছে? এই এটা কি পড়ে আসছো? কি পড়ে আসছো এটা? স্কুলের পোশাক কোথায়? স্কুলের পোশাক কোথায়?
কালকের স্কুল ছুটি হয়েছে, মামুনি আমার পুকুরে ঠেলে ফেলে দিতে, আমার জামা প্যান্ট সব ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি তো স্কুল কামাই করি না, আমি খুব চিন্তায় পড়ে গেছি। আমি বলি কি পরে স্কুলে যাব? সেই সময় দেখি আমার দাদা শালি আমাদের বাড়ি এসে। আমি বলি এ ছানি আমাদের বাড়ি কেন এসেছি রে? বলে এখানে gajon jatra হবে শুনতে এসেছি।
আচ্ছা,
আর এইটা খুলে আর ঘুম হচ্ছে, আমি পরে চলি।
আয় চুপ চুপ।
এই আজ চুপ করেছি।
হ্যাঁ, এই তোর মাস্টারি করতে বলেছে, পিঠের চামড়া তুলে নেবো। এই পড়া হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা বলো, পৃথিবী কেন ঘোরে?
পৃথিবী কেন ঘোরে? এ তো সোজা তো।
বলো বলো।
পৃথিবী কেন ঘোরে? ওর ব্যামত জ্বালায় ঘোরে।
ঠিক হয়েছে, চুপ।
এই আজ চুপ করেছি।
ভালো আছে?
দিদিমণি, এ মেয়েটা কে?
কি ও নূতন ভর্তি হয়েছে।
ওঠো, তুমি আমাদের স্কুলে ভর্তি হয়েছ, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম দীপ্তি।
শুনে আমার খুব তৃপ্তি হচ্ছে। বসো।
আয় পাগলা, চুপ করে বসো।
দিদিমণি, আমি মেয়েদের কাছে বলবো,
না তুমি আলাদা বসবে, মেয়েদের কাছে নয়। আয় দীপ্তি ওঠো।
মেয়েদের কাছে বললে পড়াশোনা ভালো হয়।
হ্যাঁ বুঝতে পারছি, বসো। আয় দীপ্তি, পড়া হয়েছে?
হ্যাঁ দিদিমণি,
আচ্ছা বলো, নাউন কাহাকে বলা হয়?
কোনো কিছু বস্তুর নাম বোঝানোকে তো নাউন বলা হয়।
That's all right, বসো।
That's all right.
Yes.
কপাটা লেখাপড়া শিখে মাস্টারি করছো,
হ্যাঁ
তোমার স্কুলতে তাড়াবো।
কেন?
না না, এই স্কুলে এই স্কুলে এত ব্রেনি ছেলে কেউ আছে? না না, এই স্কুলে এত ব্রেনি ছেলে কেউ আছে? ওয়ানে চার বছর আছি, ওয়ানে চার বছর। তারপর কলকাতা একটা হেডমাস্টার এসে বলে, তোর মতো ছেলে পড়ে মার খাবে, ফোরে ওঠ, ফোরে ওঠ। ফোরে চার বছর আছি। তারপর মাস্টার বলতে যা তুই সেই ওয়ানে চলে।
আই তাহলে কি হলো? নাউন কাহাকে বলা হয় বলো?
এ তো সোজা তো। নাউন কাকে বলা হয়? যা পাঠ করিলে ব্যাটারি হয় ডাউন, তাকে বলা হয় নাউন। বাবা রে, ওরে মীর কাসিম জ্বলে গেল রে, জ্বলে গেল।
জ্বালিয়ে দেবো, পড়া হয়নি, চুপ করে বসো।
দিদিমণি মেয়েদের কাছে
কি আলাদা? আয় মামুনি ওঠো, মামুনি ওঠো।
একটা চান্স বসি মেয়েদের কাছে।
না আলাদা বসো। এই মামুনি পড়া হয়েছে?
Yes madam.
আচ্ছা বলো, শিক্ষকদের স্থান কোথায়?
ম্যাডাম, শিক্ষক আমাদের গুরুজন, শিক্ষকদের স্থান হলো ছাত্রছাত্রীদের মাথায়।
That's right, বসো বসো বসো।
এই মামুনি এই শোন,
কি হলো আবার?
এই দিদিমণি তোর কি পৈন ধরে যা, তুই কি বলেছি?
আমাকে প্রশ্ন করেছে যে শিক্ষকদের স্থান কোথায়?
তুই কি বলেছি?
কেন ছাত্রছাত্রীদের মাথায়।
ছাত্রছাত্রীর মাথায়। স্কুলে আর আসবে নি, বড় হয়েছি, তোর বয়সী মেয়েদের দু তিনটে করে ছেলে হয়ে গেছে, আর স্কুলের ধারে বারে আসিস নি কেন? বাবার অন্ন ধ্বংস করছি, স্কুলে আসবি পুরা হবে নে, কেন স্কুলে আসিস? এই স্কুলে না না এই স্কুলে এত ব্রেনি ছেলে কেউ আছে?
বুঝতে পারছি,
শিক্ষক আমাদের গুরুজন, আমি জানি না, শিক্ষক আমাদের গুরুজন, শিক্ষকদের স্থান হলো ছেলে মেয়েদের পোঁদে।
সবাই জানে। I I কেন কেন বল কেন?
তবে আমার মা বলে একটা অঙ্কের মাস্টার তোর পোঁদে রাখলো, একটা ইংরেজি মাস্টার তোর পোঁদে রাখলো, তবে তুই ফেল করবি। ওই জন্য জানি শিক্ষকদের স্থান হলো ছেলে মেয়েদের পোঁদে। That's all right.
বাহ পেকে গেছো, ঠিক আছে, ভালো আছে। ওদিকে না, মেয়েদের কাজ না।
দিদিমণি
কি না আলাদা। আই মামনি ওঠো, একটা ভাইটাল প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা বলো, ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছিল?
ম্যাডাম, ভারতবর্ষ উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীন হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
ঠিক আছে, কারা কারা দেশ স্বাধীন করেছিল?
ম্যাডাম, অনেকেই তো দেশ স্বাধীন করে গেছে, তো যাদের নাম বলে মনে আছে বলি ম্যাডাম।
আয় কি হয়েছে, কি হয়েছে?
নোংরা মেয়ে রে।
আয় কেন কি হয়েছে বল, কি হয়েছে বল?
আমি মেয়েদের কাছে বলছি আমি কত ভালো ছেলে, আমি ছাড়েনি।
না। হ্যাঁ হ্যাঁ
দেখতে আমার দেখেছি, আমি বলি এই দেখতে কি?
হ্যাঁ,
বলে এই পাগলা, তোর রাত দেখে শরীর গরম হয় না? আমি বলি হ্যাঁ।
আচ্ছা
বলে আমি লেবু কেটেছি খাবি?
আচ্ছা আচ্ছা।
আমি বলি দে। বলে না রে পাগলা, আমি পেয়েছি।
আয় তুমি বলেছো, আয় বলেছো,
ইস বাবা রে, কি গ্যাস ছুটেছে স্কুলে রে।
আয় আয় বসো।
না না দিদিমণি, ও তো বড় মেয়ে তো, ও বড় মেয়ে স্কুলে পেটেছে, চুপ করে থাকবে না।
হ্যাঁ
ও আমার ও বাবা রে বাবা,
একাই গুলোচ্ছ। এই চুপ করে বসো, চুপচাপ বসো।
দিদিমণি মেয়েদের কাছে
কি না আলাদা। আই মামুনি, তাহলে কি হলো? ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছিল?
ম্যাডাম উনিশশো পঁয়তাল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
কারা কারা দেশ স্বাধীন করেছিল?
ম্যাডাম অনেকেই তো দেশ স্বাধীন করে গেছে, যাদের নাম মনে আছে বলি ম্যাডাম।
হ্যাঁ বলো।
বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, আর অনেকে করে গেছে, কতজনের নাম বলুন?
ঠিক আছে বসো।
এই মামুনি ওঠ ওঠ।
কি হলো আবার?
এই দিদিমণি তোর কি পুণ্য ধরে যা, তুই কি বলেছিস?
দেখ তুই তো পাগলা ছাগলা মানুষ, তোকে যে প্রশ্ন করবে এই দুটো উত্তরই দিবি।
আমি কি বলবো?
এক নম্বর উত্তর হলো উনিশশো পঁয়তাল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
তাহলে সোজা পরিণত। উনিশশো পঁয়তাল্লিশ সালে হবার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। আর কি বলবো?
দ্বিতীয় উত্তর হলো কতজন করে গেছে, কতজনের নাম বল,
এটা আরো সোজা।
এটা বল।
কি দিদিমণি কি?
আচ্ছা পাগলা, বলো তো তোমার জন্ম কত সালে হয়েছিল?
এ তো সোজা তো।
বলো
কি দিদিমণি কি?
তোমার জন্ম কত সালে হয়েছিল?
উনিশশো পঁয়তাল্লিশ সালে হবার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। ও মামুনি বলল এই বলবি।
এই মামুনিকে প্রশ্ন করেছি ভারতবর্ষ কত সালে স্বাধীন। চুপ!
এই আঁচু করেছি।
এই দ্বিতীয় প্রশ্ন রেডি হও।
কি দিদিমণি কি?
বলো তোমার জন্মদাতার নাম কি?
এ তো সোজা তো।
বলো।
কি দিদিমণি কি?
উফ, তোমার জন্মদাতার নাম কি?
কত লোক করে গেছে, কত লোকের নাম বলবো।
আয় এদিকে এসো। আয় আয় পাগলা, এই তোমার মা বাঁচাবে না। আয় পাগলা, আয় এদিকে এসো। আচ্ছা স্কুলে আসবে না, ঠিক আছে, বেঁধে নিয়ে আসবো, বেঁধে মারবো। আয় আয় গৌরটো,
ও পাগলা এদিকে আয়।
আয় এদিকে এসো। আচ্ছা ঠিক আছে, মামুনি বলেছে, মামুনি যদি বলে ঘরে আগুন দাও তুমি দেবে, ঠিক আছে চলে এসো। আয় এদিকে এসো। আমাকে এই নামতে হবে, যেতে হবে। হ্যাঁ এই গৌ ধরে এসো।
মামুনি বলল।
এই মামুনিকে কি বলেছি? যে কারা কারা দেশ স্বাধীন করেছে। তোমাকে কি বলেছি? তোমার জন্মদাতার। এই জন্য প্রশ্ন শুনতে হয় ভালো করে, প্রশ্ন না শুনে খালি উত্তর। আই চুপ করে বসো, চুপচাপ বসো, মেয়েদের কাছে না আলাদা। আচ্ছা তোমরা সবাই জানো আগামীকাল আমাদের স্কুলে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে যে সমস্ত অনুষ্ঠান সূচি রয়েছে তার মধ্যে আবৃত্তি প্রতিযোগিতা ও সঙ্গীতানুষ্ঠান। আচ্ছা প্রথমে মামুনি ওঠো।
আচ্ছা মামুনি, তোমার কোনো ভালো আবৃত্তি জানা আছে?
Yes madam.
ঠিক আছে, এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে মামুনি মণ্ডল।
নমস্কার, আমি একটি আবৃত্তি করে শোনাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো তোমার গল্প বলার কাজলা দিদি কই।
একটা আবৃত্তি ভালোভাবে মুখস্থ হয়নি ভাষা। আই পাগলা, এই যে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এটা জানা আছে তোমার?
কেন স্কুলে আসিস বললেন?
আই পাগলা, এই যে আবৃত্তি তোমার জানা আছে?
কে ওরকম আলতো ফালতো শিল্পী আমি নয়।
মানে
মাইকে ভালো করে পাবলিসিটি করতে হবে যে আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবে পাগলা বন্দ্যোপাধ্যায়।
বাবা বিশাল ওয়েট। I ঠিক আছে, এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে পাগলা সর্দার।
তেজে উঠবুনি, তেজে উঠবুনি।
কেন কেন?
পাগলা বন্দ্যোপাধ্যায় বলি পাগলা সর্দার।
আর তোমার টাইটেল তো সর্দার।
সর্দার বলে অনেক নিচে পড়ে যাব।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আচ্ছা, পদবীর একটু ভুল হয়ে গেছে, মাফ করবেন। এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে পাগলা বন্দ্যোপাধ্যায়।
বল্টুদের ওই ছাতের উপর খাচ্ছিল দই, লাল জামা পরা মেয়ে দুটো কই? আমার দাদার ছোট শালি কাল হলো ডেলিভারি, বিয়ে হয়নি হলো ছেলের মা, রাতে এরা ঘরে থাকে না। কলকাতার মেয়েগুলো ভাতারগুলো বুড়ো বুড়ো, মরবে সত্তরে, আনবো আমি এক ডজন, আমার ঘরে নমস্কার টিভি পাবো।
এই একটা আবৃত্তি হচ্ছে। আই, এই আবৃত্তি কে লিখেছে? কে লিখেছে এই আবৃত্তি? কে লিখেছে?
এই আবৃত্তি কে লিখেছে?
হ্যাঁ,
হাম হ্যাঁ।
বাহ, পেকে গিয়েছো, ভালো আবৃত্তি লেখা শুরু করছো।
দিদিমণি মেয়েদের কাছে
কি না আলাদা, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, আমি বুঝতে পারছি। ঠিক আছে, ফিরে আসছি সঙ্গীত অনুষ্ঠানে। আচ্ছা দীপ্তি প্রথমে ওঠো। আচ্ছা দীপ্তি, তোমার কোনো ভালো গান জানা আছে?
হ্যাঁ দিদিমণি।
ঠিক আছে, এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে দীপ্তি হালদার।
নমস্কার, আমি আপনাদের সামনে একটা গান গেয়ে শোনাবো, যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে। এই জামা আমার কালো, ও দে, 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 এ পাগলা, দে, দে, দে। তুই আমার কাছে উঠে আসতি কেন?
এই একটা গানের ছিঁড়ি গান ধরে রে ডায়েরি, সে কুকুর এখানে আছে না নি বলে?
হয়নি
এই একটা গানের ছিঁড়ি।
হয়নি।
এই দুপুরে কি খেয়েছি কি?
কি খেয়েছি রে?
মাছ ভাত।
মাছ ভাত খেয়েছি?
হ্যাঁ।
গলায় কাঁটা, ওগুলো আমার সরাতে হবে। এটা কি বললেন?
ওটা তো হাতুড়ি।
আর এটা কি?
ওটা ছেনি।
হ্যাঁ, গলা উঁচু কর না।
কি হবে?
দেখ সরেছে কাঁটা, সরেছে। হ্যাঁ সত্য হবে তো, হাত উড়িয়া ছেনি মাছি সরবে না। উঁচু কর।
এই জামা আমার, এই জামা আমার কালো, হাজারি তারার আলো।
এই চারা মেয়ে ভালো, তারা কোথায় গেল? আমি হব তাদের বর, ছোট্ট বাঁধবো একটা ঘর। আমি হব তাদের বর, ছোট্ট বাঁধবো একটা ঘর। আরে দরিয়ার মাছ দরিয়ায় ঢালবো।
এটা গান হলো, উল্টো পাল্টা ভাষা। এদিকে চো। আয় বাবুনি, আয় তুমি ওঠো, আয় চুপ করে বসো, তোমার দ্বারা কিচ্ছু হবে না, মেয়েদের কাছে না আলাদা। আচ্ছা মামুনি, তোমার কোনো ভালো গান জানা আছে?
ম্যাডাম, আমি তো বাংলা ছায়াছবি গান ছাড়া পারি না।
হ্যাঁ, ছায়াছবিতেও ভালো ভালো গান আছে, ঠিক আছে। আচ্ছা, মঞ্চে এখন সঙ্গীত পরিবেশন করবে মামুনি মণ্ডল।
নমস্কার, আমি একটি বাংলা ছায়াছবি গান করে শোনাচ্ছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে বাড়ির সন্তান মনে করে ক্ষমা করে দেবে। ও সোনা রেশমি জোছনা, পালকিতে বউ চলে যায় হাই রে।
গরমে প্যান খুলে যায়, হায় রে গরমে প্যান খুলে যায়।
গরমে প্যান্ট খুলে যাচ্ছে, এইসব ভাষা। আয় এদিকে এসো। আয় এ আয় এ গান কে লিখেছে?
হাম হ্যাঁ
তাহলে আবৃত্তি লিখছো, গানও লিখছো?
দিদিমণি, মেয়েদের কাছে
কি না আলাদা? আয় আচ্ছা, গান গাইতে গেলে একটু হৃদয় দিয়ে গাইতে হয়, ঠিক আছে? শিখে নাও। হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নের কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই, হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই। আয় পাগলা, এখন তোমার পালা, তোমার পালা, ওঠো। আচ্ছা পাগলা, তোমার কোনো দুঃখের গান জানা আছে?
দুঃখের গান,
হ্যাঁ, যেমন কিশোর কুমারের দুঃখের গান।
কিশোর কুমারের দুঃখের গান কিরকম দিদিমণি?
হ্যাঁ, নয়ন সরসী কেন ভরেছে জলে,
এই তো গান। কতগুলো চুল উঠেছে আমারও বগলে,
বগলে এসব বাজে বাজে ভাষায় এদিকে এসো। ভালো গান লেখা শিখেছে। আয় পাগলা এদিকে এসো, তোমার পালা। আয়, মেয়েদের মেয়েদের কাছে না আলাদা। আয় পাগলা, এখন মঞ্চে উঠতে হবে তোমাকে।
দিদিমণি একটা চান্স দাও না।
না, কোনো চান্স হবে না।
ওখানে বস।
আচ্ছা পাগলা, তাহলে দুঃখের গান আমি অ্যানাউন্স করছি,
কে দুঃখের গান কে করবে? কে ভালো করে পারবি তুই?
তুমি করবে, ঠিক আছে? এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে সেই বিখ্যাত শিল্পী পাগলা বন্দ্যোপাধ্যায়। সবাই মিলে হাতের করতালি।
এই আমি তোকে থুতু দিচ্ছি আর তুই ইস ইস করছিস কেন?
আয় পাগলাই, চোখে থুতু দিচ্ছ কেন? কি হয়েছে বলো?
মানুষের চোখে হপ করে জল আসে না, থুতু দিয়ে প্র্যাকটিস করে নিচ্ছি। দর্শক মনে করবে যে পাগলা সত্যি সত্যি কাঁদতেছে, কিন্তু আমি তো থুতু দিয়ে প্র্যাকটিস করছি তো। এই গৌড়ে পড়তেছে সেইটা বলবি তো।
এ আরে একটু দে।
এবার এবার গড়ছে, ও হবে তো, এটা অরিজিনাল জলবার হচ্ছে না।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
মা আমি বলতু কারাগারে বারো সালা মিলে আমার গায়ে বীরেক মারতেছে।
এই মা, আমি বন্দি কারাগারে না, বল্টু কোথাতে গেল? বল্টুকে।
না না, একটা লোক সবসময় বন্দির ভিতরে থাকবে, সে বাইরের আলো বাতাস দেখবে না, তার বন্দির ভিতরে বার করতে ওর বল্টু হয়ে
আচ্ছা ভালো লেখক হয়েছ, পিঠের চামড়া তুলে নেবো।
দিদি দিদিমণি একটা চান্স।
কি মেয়েদের কাছে না আলাদা। আয় শোনো, স্কুলের গান কেমন হয় একটু শিখে নাও, ঘরে গিয়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে? সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়া হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি। হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। আজকের মতো স্কুল ছুটি। আচ্ছা তোমরা তাহলে ঘরে গিয়ে প্র্যাকটিস করবে কি বাড়িতে গিয়ে গান আর আবৃত্তি ভালো করে প্র্যাকটিস করবে। আগামীকাল মঞ্চে উঠতে হবে। আর মামুনি সমস্ত দায়িত্ব তোমার উপর দিয়ে গেলাম। আর পাগলা উৎপাত করলে ওর ওই নাড়া মাথা ফাটিয়ে দেবে, ঠিক আছে?
Okay madam. এ পাগলা, টাটা, বাই বাই।
স্কুলে আসেনি, স্কুলে আসেনি।
এই পাগলা, এই পাগলা এইদিকে
এই তুই কার পাগলা বলছিস? কার?
তোকে
তোর বাবার বল, তোর বাবার পাগলা বল।
আয় এদিকে চলে আয়, আমি এখানে ডেকেছি, চলে আয় এদিকে।
ওরে আমার লেখাপড়া হবে না, আমি বড় হয়েছি, সংসার ধর্ম করব, আমি আমি বে করবো, বে করবো।
ও মা তাই, আয় এদিকে চলে, এদিকে চলে আয়। তোকে তো এত মারে, তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই? তুই কি চাস বলতো, তুই কি চাস?
এই তুই বড় হয়েছি, আমি বড় হয়েছি, তোর বামার গিয়ে বলবি যে আমি পাগলার বে করবো।
ও মা তাই?